আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আসতেছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানে আপনি কিভাবে এশা, তারাবি, বিতির একসাথে সম্পূর্ণ সহি নিয়মে আদায় করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। দর্শক, আপনি এশারের কয় রাকাত নামাজ আদায় করার পর তারাবির নামাজ আদায় করবেন, সেই তারাবি কয় রাকাত পড়বেন এবং মাঝে মধ্যে কিছু রাকাত ছেড়ে দিলে কোনো সমস্যা আছে কিনা, তারাবির কয় রাকাত পর পর দোয়া করবেন, সর্বশেষ তারাবির পরে দোয়া করবেন নাকি সর্বশেষ বিতির নামাজ পড়ে আপনি দোয়া করবেন, এরপর বিতিরের নামাজটা আপনি কিভাবে আদায় করবেন, এ টু জেড শুরু থেকে শেষ নিয়ম পর্যন্ত আমি এখনই আপনাদেরকে বলিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন, পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শকবৃন্দ, মনে করেন এখন পবিত্র এশার নামাজের আজান হয়ে গেল, আল্লাহু আকবার বলে এশার আজান হয়ে গেলে আপনি প্রথমে অজু করে নেবেন। অজু করে জায়নামাজ বিছিয়ে সর্বপ্রথম আপনি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করে নেবেন, যে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করা শেষ হলে অতঃপর আপনি এশারের চার রাকাত সুন্নাত নামাজ পড়বেন, যেটা সুন্নতে জায়েদা, অতিরিক্ত সুন্নাত, সুন্নতে গয়রে মুআক্কাদা, পড়লে সব, না পড়লে গুনাহ নেই। আপনি ইচ্ছা করলে চার রাকাত সুন্নত ছেড়ে দিতে পারেন। আর যদি আপনার হাতে সময় থাকে, শরীরে এনার্জি থাকে তাহলে পড়বেন। আর যদি শরীরে এনার্জি না থাকে, আপনার কোনো তাড়া থাকে, পাক শাক বা চোখে ঘুম চলে আসে বা আজকে খারাপ লাগতেছে, তাহলে আপনার এশারের প্রথমে যে চার রাকাত সুন্নত, সুন্নত জায়েদা, অতিরিক্ত সুন্নত না পড়লে কোনো গুনাহ নেই, আপনি এটা ছেড়ে দিবেন, এটাতে কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা হলো আপনার ইচ্ছার উপরে। অতঃপর আপনি এশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন এই নিয়তে, আমি এশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। দর্শক, আমি শুরুতেই বলিনি এশারের নামাজের এবং তারাবি বিতির নামাজের যত নিয়ত আছে কোনো নিয়তই আপনাকে আরবিতে করতে হবে না। নিয়ত মানে কি? নিয়ত মানে হলো ইচ্ছা করা, মন থেকে ইচ্ছা করে নেওয়া, এটা এটা আপনাকে বুঝতে হবে। মানে মনে মনে ইচ্ছা করলেন আমি এই নামাজটা পড়বো, এটাই হলো আপনার নিয়ত। প্রকৃতপক্ষে মুখে বলতে হবে না, বাংলা ইংলিশ আরবি কোনোভাবে আপনাকে বলতে হবে না। তবুও মনে আনার জন্য মুখে উচ্চারণ করে নেওয়াটা নিজের জন্য একটু ভালো। কেন? নিজের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস জাগে যে আমি নিয়তটা করেছি, এজন্য আপনি করতে পারেন। তো সেটা আরবিতে এত কষ্ট করে কেন পড়া লাগবে, সেটা আপনি বাংলায় করেন না যে আমি এখন এশার নামাজ পড়তেছি। আপনি এশারে কি পড়বেন? সুন্নত পড়বেন, তাহলে বলেন যে আমি এখন সুন্নত পড়তেছি। কয় রাকাত পড়বেন? দুই রাকাত। বলেন আমি দুই রাকাত পড়তেছি, এই তো হয়ে গেল। আপনি এখন বিতির পড়বেন, বলেন যে আল্লাহ আমি এখন বিতির নামাজের নিয়ত করতেছি। বিতির নামাজটা কি সুন্নত ওয়াজিব? ওয়াজিব হলে ওয়াজিবটা বলবেন যে আল্লাহ আমি এখন ওয়াজিব তিন রাকাত বিতিরের নিয়ত করতেছি, শেষ। আচ্ছা, তাহলে নিয়তগুলো আমি এভাবে বলবো, আপনারা নিয়ত নিয়ে আর কোনো টেনশন করবেন না। দর্শক, এরপরে আপনি চার রাকাত ফরজ নামাজ শেষ হয়ে গেলে এরপর আপনি দুই রাকাত সুন্নত পাঠ করবেন এশারের, যে আমি এশারের দুই রাকাত সুন্নত নামাজে নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। যখন আপনার এশারের দুই রাকাত সুন্নত নামাজ আদায় শেষ হবে, এরপরে আপনি তারাবির নামাজ আদায় করবেন। অনেকের প্রশ্ন জাগে তারাবির নামাজ কয় রাকাত? আমি পূর্বের একটা ভিডিওতে তারাবি নামাজ যে বিশ রাকাত এটা একটা দলিল দিয়েছি সাহাবায়ে কেরামদের এবং আসার এবং সমস্ত ওলামায়ে কেরামের ইজমা, মানে সকল ওলামায়ে কেরামের মত কোনটা আমি দিয়েছি বিশ রাকাত যে এটা দিয়েছি আমি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন, আমল টিভি চ্যানেলে আছে। তো তারাবি হলো বিশ রাকাত, এতে কোনো সন্দেহ নাই। আট রাকাত যারা বলে তারা ভুল বলে, তারা ওই তাহাজ্জুদ নামাজের হাদিস তারা টেনে নিয়ে আসে। সুতরাং তাহাজ্জুদ নামাজের হাদিস টেনে আনলে হবে না। আট রাকাত নয়, বিশ রাকাত তাহাজ্জুদ, বিশ রাকাত হলো তারাবির নামাজ। আপনি বিশ রাকাত তারাবির নামাজের নিয়ত আপনি প্রথমে দুই রাকাতের নিয়ত করবেন যে আমি এখন দুই রাকাত তারাবির নামাজ আদায় করার নিয়ত করতেছি, আল্লাহু আকবার। অতঃপর আপনি দুই রাকাত তারাবির নামাজ আদায় করবেন। তারাবির নামাজের নিয়তটা করার পরে আপনি অন্যান্য দুই রাকাত সুন্নত যেভাবে পড়েন ঠিক এই তারাবির নামাজটাও এভাবেই আপনি পড়বেন। এই দুই রাকাত নামাজ পড়ার পরে আবার যে আপনি দুই রাকাত পড়বেন, তখন আবারও যদি আপনি মুখে চান যে আমি আবারও দুই রাকাতে নিয়ত করতেছি তাহলে করবেন, আর যদি আপনি না পড়েন তাহলে তো নাই। আর যদি মুখে মুখে বলতে না চান তাহলে মনে মনে ভাবলেই হবে যে আমি আবারও দুই রাকাতের নিয়তের জন্য দাঁড়াইলাম, মুখে বারবার বলতে হবে না, একটু স্মরণ এ নিয়ে আপনি আল্লাহু আকবার বলে আপনি নিয়ত বাঁধতে পারবেন। মানে মুখে বারবার বলার প্রয়োজন নেই, মনে একটু আনলেই হবে, মানে মনে মনে একটু ইচ্ছা করলেই হবে, তাহলে আপনি নিয়ত শেষ। এরপর আসেন বিশ রাকাত তারাবির সূরা কিভাবে আপনি পড়বেন। বিশ রাকাত তারাবিতে সূরার বিভিন্ন নিয়ম আছে, আপনি গোটা কোরআনে কারিমও খতম করে পড়তে পারেন প্রতিদিন এক পারা করে, ঠিক না? আচ্ছা, এরপরে আপনি যদি হাফেজ না হন, আপনি যদি প্রতিদিন এইভাবে জামাতও পড়তে না পারেন বা গোটা কোরআন শরীফ পড়বেন না, তাহলে কোরআন শরীফের যে বৃহৎ বৃহৎ সূরাগুলো আছে সেগুলো দিয়ে এরকম বিশটা সূরা দিয়ে বিশ রাকাত তারাবি নামাজ পড়তে পারবেন। কথা হলো যে আমি ওইরকম বড় বড় বিশটা সূরাও পারি না, তাহলে আপনি কি করবেন, যেই কোনো বিশটা সূরা পারেন সেই বিশটা সূরা দিয়ে তারাবি নামাজ পড়বেন। হুজুর আমি ওইরকম বিশটা সূরাও পারি না, আমি শুধু পারি সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত। ওকে ফাইন, অনেক সুন্দর কথা। আপনি যদি শুধুমাত্র সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত দশটা সূরা পারেন, এখানে বিশটা না, দশটা সূরা পারলে আপনি তারাবির নামাজের প্রথম দশ রাকাত এই দশটা সূরা দিয়ে পড়বেন, অতঃপর আবার দশ রাকাত এই দশটা সূরা দিয়ে পড়বেন, আপনার বিশ রাকাত হয়ে গেল। কথা হলো হুজুর আমি দশটা পারি না, আমি ছয়টা পারি, তাহলে প্রথম ছয় রাকাত এই ছয়টা সূরা দিয়ে পড়বেন, এরপরে ছয় রাকাত এই ছয়টা দিয়ে পড়বেন, বারো রাকাত হয়ে গেল। এরপরে আরও ছয় রাকাত এই ছয়টা সূরা দিয়ে পড়বেন, তিনশো আঠারো হয়ে গেল। এরপরে দুই রাকাত যে কোনো সূরা দুইটা দিয়ে পড়ে ফেললেন। হুজুর আমি ছয়টা পারি না চারটা পারি, তো চারটা পারলে আপনি চার রাকাত চার রাকাত করে পড়বেন, চার পাঁচা বিশ। যদি আপনি দুইটা পারেন আপনার কিন্তু চারটা সূরা অন্ততপক্ষে শেখা ফরজ। যদি কথার কথা যে চারটা শিখেন নি এখনো দুইটা পারেন, দুইটা দিয়েও আপনি পড়তে পারবেন, দুই রাকাত দুইটা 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 করি আপনি দশ বারে বিশ রাকাত নামাজে আদায় করা সম্পূর্ণ করবেন। আমাদের সূরা ক্লিয়ার হয়ে গেল। এরপর আপনি বৈঠকে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়বেন। যদি কোনো সময় বেশি বিরক্ত লাগে আপনি অন্তত পক্ষে শুধুমাত্র দোয়া মাসুরাটা ছাড়া সুযোগ সুযোগ আছে, যদি আপনার খুব বেশি পড়তে হয়, আপনি ভাবতেছেন যে আজকে আমি অসুস্থ, আমি বারো রাকাতের বেশি পড়তে পারবো না, যদি এরকমটা ভাবেন তাহলে আপনি বারো রাকাত না পড়ে বিশ রাকাতই পড়বেন, তবে প্রত্যেক রাকাতে আপনি সূরা মাসুরাটা ছেড়ে দিবেন, কারণ সূরা মাসুরাটা মুস্তাহাব। যদি আপনি সূরা মাসুরাটা ছেড়ে দিয়া ওই দিকটা চার ছয় রাকাত নামাজ বাড়ায় পড়তে পারেন, এটা আপনার জন্য সুবিধা হবে। তো বিশ টাকা তারাবি পড়তেই হবে। এখন কথা হলো আপনি অসুস্থ, আপনি সুস্থ না, আপনি অসুস্থ, আজকে শরীরটা খুব খারাপ লাগতেছে, রোজাটায় আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন, তাহলে আপনি মানে যতটুকু সম্ভব পড়বেন। আমি বলে দিব না যে এত রাকাত, এত রাকাতের নিয়ম নেই, নিয়মটাই হলো বিশ রাকাতের। যদি আপনি অসুস্থ হন তাহলে কি করবেন? তাহলে তো আপনি ছেড়ে দিতে হবেই। অসুস্থ হলে আপনি দশ রাকাত, বারো রাকাত, চোদ্দ রাকাত, মানে যতটুকু সম্ভব হয়, এটা নির্ধারিত করতে হবে, করা যাবে না যে আট রাকাত পড়লেও হয়ে যাবে, বারো রাকাত পড়লেও হয়ে যাবে, না না। আপনি যদি সম্ভব চোদ্দ রাকাত তাহলে চোদ্দ রাকাতই, আপনার যদি সম্ভব চার রাকাত, এর উপর আপনি পারতেছেন না, তাহলে আপনি জোর করে শরীরের উপর দেওয়া মন থাকবে না, তখন তো আপনার আট রাকাত পড়ার কোনো মানে আসে না। তাহলে আপনার সম্ভব যতটুকু অতটুকু আপনি তারাবি নামাজ আদায় করবেন, আট, বারো, চোদ্দো, ষোলো যা পারেন আপনি তারাবির নামাজের রাকাত সংখ্যা আপনি আদায় করবেন। দর্শক, তাহলে আমি বললাম যে আপনারা যদি একটু কম না করে দরকারের প্রতিটা নামাজে আপনি দোয়া মাসুরা একটু একটু ছেড়ে দিয়ে হলেও ওই দিক দিয়ে আপনি নামাজের সংখ্যাটা একটু বাড়িয়ে দিয়ে পড়বেন, তাহলে আপনার নামাজটা একেবারেই সহি হয়ে যাবে। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে তারাবির নামাজটা ছেড়ে দেয় তাহলে তার গুনাহ হবে, কারণ এটা হলো সুন্নতে মুআক্কাদা, এটা শরীয়তের ওজন, অসুস্থতা ছাড়া, শরীয়তের ওজর ছাড়া কেউ তারাবির নামাজ ছাড়তে পারবে না। আর তারাবি নামাজ পড়লেও কি সওয়াব আছে? তারাবি নামাজ পড়লে সব কেউ যদি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় যদি তারাবি নামাজ আদায় করে তাহলে তার পূর্বের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, এখন কথা হলো মহিলারা, মা বোনরা অনেকেই বাসা বাড়িতে তারাবির নামাজ জামাতের সাথে পড়ে, এটা হবে না। মহিলাদের ইমাম মহিলারা হলে কোনোভাবেই হবে না। একমাত্র বাসা বাড়িতে মহিলারা ওই সকল ব্যক্তিদের পিছনে পড়তে পারবে মাহারাম পুরুষ। মহিলা তার বাবার পিছনে পড়তে পারবে, স্বামী, ছেলে, মামা, এদের পিছনে মহিলারা পড়তে পারবে। আর না হয় যদি কোনো মসজিদে পর্দার সাথে ব্যবস্থা থাকে যে পুরো মসজিদের দুই ভাগ, এক ভাগ পুরুষ এক ভাগ মহিলা, মহিলাদের স্থানটা একেবারে পর্দাও ঘেরাও করে, এখানে কেউ দেখে না, তাইলে পুরুষ ইমামদের পিছনেও মহিলারা আদায় করতে পারবে। যেমন নাকি মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় আমরা মহিলাদের সাথে নামাজ পড়ে থাকি, একদিকে মহিলা একদিকে পুরুষ। আমি আশা করি বুঝাইতে পারলাম আপনাদেরকে। প্রিয় দর্শক বৃন্দ, প্রিয় মা বোনেরা, দিনদার ফরহেজগার মুত্তাকি ব্যক্তি হতে চান আপনারা, তাহলে শুদ্ধভাবে আপনাকে এই তারাবির নামাজটা আদায় করতে হবে। তারাবির নামাজটা আপনি বেশি যতটুকু পারেন ততটুকু তো পড়বেনই, কিন্তু সূরা কেরাতগুলো একটু ধীরে ধীরে পড়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার কি হবে, আপনার এই সূরা কেরাতগুলো ধীরে ধীরে পড়ার কারণে আপনার তারাবি নামাজটা সুন্দর হবে। আমি আশা করি বুঝাইতে পারছি। দর্শক, এরপর আসেন যে তারাবি নামাজের কয় রাকাত পর পর আপনি দোয়া পড়বেন, দুই রাকাত না চার রাকাত, এটার কোনো বাধা বাধ্যকতা নেই। অর্থাৎ এটার কোনো আপনার এরকম না যে দুই রাকাত পরেই পড়তে হবে, চার রাকাত পরে পড়তে হবে, এইটা দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার রাকাত পর পর বিশ্রাম নিতেন, এটা সুন্নত। তো বিশ্রামের সময় আপনি যে কোনো দোয়া পড়তে পারেন। এটা যে সুবহানাদিল মুলকি এটাই পড়তে হবে তা না, তবে সুবহানাদিল মুলকিটা দোয়াটা সুন্দর, তাই বিধে আপনি এটাও পড়তে পারেন। আমি এই দোয়াটা বলে দিব, আপনারা অন্যান্য দোয়া পড়তে পারেন। যাই হোক, তো আগে আসি, দুই রাকাত পর পর এমন কোনো দোয়া পাওয়া যায়নি বা আপনার এমন কোনো বিশ্রামের সময় যেটা, এটার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন। তবে আপনি যদি দুই রাকাত পর পরও দোয়া দুরুদ পড়েন তাইলেও কোনো সমস্যা নেই। এরপর আসেন চার রাকাত, চার রাকাত পর পর নবীজি বিশ্রাম নিছে, এই বিশ্রামটা আপনি নেবেন, দোয়া পড়েন আর না পড়েন বিশ্রামটা নেবেন। আচ্ছা, বিশ্রাম নেওয়ার পর আপনি কি দোয়া পড়বেন? অনেকে অনেক দোয়া পড়ে। আপনি যদি সুবহানাদিল মুলকি পড়েন তাহলে আমি এখন সুবহানাদিল মুলকিটা শুনে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তাহলে হয়ে গেল চার রাকাতের পরে যে দোয়াটা। এখন কথা হলো আপনি দোয়াটা পারেন না, এই দোয়াটা কষ্ট করে শেখার প্রয়োজন নাই। আপনি দোয়াটা না পড়লে দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম পাঠ করতে আপনার খুব খারাপ লাগছে, আজকে ভাল লাগছে না, আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন চারবার পাঠ করলেও হয়ে যাবে। এভাবে চার রাকাত পর পর একটু বিশ্রাম নেবেন, যে কোনো দোয়া পারেন আপনি পড়বেন। তাহলে আপনার তারাবি নামাজ কি শেষ হয়ে গেল। দোয়া সংক্রান্ত বিষয় শেষ। মুনাজাত, তারাবির মাঝখানে কোনো মুনাজাত দেওয়ার প্রয়োজন নাই, মানে চার রাকাত ছয় রাকাত দশ রাকাতের পরে কোনো মুনাজাতের প্রয়োজন নাই। আপনি একেবারে বিশ রাকাতের পরে একটা মুনাজাত দিতে পারেন, তবেও আপনি ওই বিশ রাকাত পরে না দিয়েও বিতির নামাজ শেষ করে একবারে সব সর্বশেষ লাস্টে আপনি মুনাজাতটা দিবেন। কিভাবে দিবেন সেটা আমি দেখিয়ে দিব। তাহলে তারাবি সংক্রান্ত যতগুলো আমাদের কথা আছে এই কথাগুলো শেষ হয়ে গেল। তারাবি নামাজ বিশ রাকাত, এরপর আপনার অসুস্থতার উপরে কম পড়তে পারবেন। আর তারাবি দুই রাকাত পর পর দোয়ার দোয়া পড়ার কথা নাই, পড়লেও সমস্যা নেই। চার রাকাত পর পর সুবহানাল্লাহ মুলকি পড়তে পারেন, অন্য কোনো দোয়া পড়তে পারেন, ছেড়েও দিতে পারেন, তবে বিশ্রামটা নেবেন সুন্নত অনুযায়ী, ঠিক আছে। এরপরে আপনি বিশ রাকাত পরে তা মুনাজাত দিতে পারেন, অথবা একেবারে বিতির নামাজ পড়েও আপনি মুনাজাতটা দিতে পারেন। ইনশাআল্লাহ আশা করি এতটুকু বুঝাইতে পারলাম। দর্শক, এইভাবে যখন আপনার বিশ রাকাত তারাবি নামাজ শেষ হয়ে যাবে, অতঃপর আপনি বিতির নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন, তিন রাকাত বিতির নামাজ পড়বেন। প্রিয় দর্শক, বিতির নামাজ গিয়েই অনেকে এই পেজটা লাগিয়ে ফেলে, মানে তারা বিভ্রান্ত পড়ে যায়। তো বিতির নামাজের নিয়মটা আমি বলে দিচ্ছি। প্রথমে আপনি নিয়ত করবেন, আমি বিতিরে তিন রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। নিয়ত বাঁধার পর সানা পাঠ করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করে যে কোনো একটি সূরা মিলাবেন।
এরপরে সূরা মিলানো শেষ, রুকু সিজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতও ঠিক তাই অনুরূপ, শুধুমাত্র আউযুবিল্লাহ সানা পাঠ করবেন না, বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা যে কোনো একটি সূরা মিলাবেন। এরপরে বৈঠকে বসলেন, বৈঠকে বসে শুধু তাশাহুদ পড়বেন, যেহেতু নামাজটা তিন রাকাত, দুই রাকাতে বসলে এটা প্রথম বৈঠক, প্রথম বৈঠকে শুধুমাত্র আপনি তাশাহুদ পাঠ করবেন, তাহলে আপনার দুই রাকাত ওকে। তিন রাকাতের জন্য আল্লাহু আকবার বলে আপনি দাঁড়িয়ে গেলেন। তিন রাকাতের সময় দাঁড়িয়ে ঠিক এই দ্বিতীয় রাকাতের মতো আপনি বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করে যে কোনো একটা সূরা মিলাবেন, মনে করেন কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা মিলাইলেন। সূরা মিলানোর পরে আপনি একটা উল্টা তাকবীর দিবেন, এই হাত বাঁধা থেকেই আল্লাহু আকবার বলে এরপরে এভাবে হাতটা বাঁধবেন, মানে হাতটা ছেড়ে দিয়ে না, হাতটা এভাবে বেঁধে আছে, বাঁধা থেকে আল্লাহু আকবার বলে আবার বেঁধে ফেলবেন। একটা একটা উল্টো তাকবীর দেওয়ার পর আপনি এই দোয়া কুনুত পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা নাস্তাগফিরুকা, এই দোয়া কুনুতটা আপনারা পাঠ করবেন। দোয়া কুনুতটা আপনারা পারেন, আর যারা না পারেন তারা আমার এই চ্যানেলেই দোয়া কুনুত দেওয়া আছে, দোয়া কুনুত বাই আমল টিভি লিখে সার্চ দিলে ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। আচ্ছা, তো আপনি এভাবে এই দোয়া কুনুতটা শিখে নেবেন। তো দোয়া কুনুত পাঠ করার পর আপনি রুকুতে চলে যাবেন। রুকু সেজদা শেষ হয়ে গেলে আপনি বৈঠকে বসবে, বসলে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা তিনোটা দোয়া পাঠ করতে হবে, যেহেতু এটা শেষ বৈঠক, তিনোটা দোয়া পাঠ করে এরপর ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। এরপর আপনি কিছু দোয়া দুরূদ তাসবিহ তাহলিল পাঠ করবেন, যেহেতু প্রতিটা নামাজের পর পর আপনি তাসবিহ পড়েননি, এখন যেহেতু আপনার সব নামাজ শেষ, এখন আপনি তাসবিহ পড়বেন। আর যেহেতু এটা রমজান মাস, তাহলে আপনি দুই রাকাত নফলও পড়তে পারেন। এশারের যে দুই রাকাত নফল আছে সেই দুই রাকাত নফল নামাজ পড়তে পারেন। আর যদি আপনি রমজান মাসে তাহাজ্জুদের সময় আপনি যখন সেহরি খেতে ওঠেন তখন যদি আপনার তাহাজ্জুদ নামাজ পড়ার সম্ভাবনা না থাকে, তাহলে এই রমজান মাসে বিতির নামাজের পরেই দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে নেবেন, এটা আপনি পারবেন। আচ্ছা, তাহলে ওই যে দুই রাকাত নফল, এই দুই রাকাত নফল পড়বেন কিভাবে? আমি আসলে দুই রাকাত নফল নিয়ত করতেছি, আল্লাহু আকবার। তাহলে বিতির পরে যদি পড়েন পড়বেন, না পড়লে নাই। এরপর আপনি কিছু ওজিফা পড়বেন, নামাজের সালাম ফিরে যখন আপনি সালাম ফিরান শেষ তখন বলবেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একবার। এরপর আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক আপনি একবার পড়বেন। অতঃপর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, অতঃপর আয়াতুল কুরসি একবার, অতঃপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়াটা একবার পাঠ করলেন। অতঃপর আপনি সূরা ফালাক, সূরা নাস, সূরা কুল হুয়াল্লাহু আহাদ তিনটা সূরা তিন তিরিকা নয় বার পাঠ করবেন। এরপর আপনি আরও বিভিন্ন দোয়া জিকির আজকাল যদি করতে মন চায়, শরীরে এনার্জি থাকে তাহলে করবেন। কখনো শরীরকে কষ্ট দিয়ে নফল ইবাদত করবেন না, শরীরকে কষ্ট দিয়ে ফরজটা করবেন, ফরজটা ছাড়ার চেষ্টা করবেন না। শরীর কষ্ট হইলেও ফরজটা করবেন, কিন্তু শরীরে যদি এনার্জি না থাকে, ভালো না থাকে, ঘুম চলে আসে, তাহলে নফল ইবাদত জোর করে করার প্রয়োজন নেই। আচ্ছা, তাহলে আপনি তাসবিহ তাহলিলগুলো আদায় করে এরপর আপনি মোনাজাতে চলে যাবেন। মোনাজাত কিভাবে দিবেন? আপনি বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বে কারীম, আমি এশারের নামাজ, তারাবির নামাজ, বিতরের নামাজ, দোয়া, দুরুদ, তাসবিহ, তাহলিল, রুকু, সিজদা যা কিছু পাঠ করলাম, ভুল ত্রুটি মাফ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাকে পৌঁছে দাও। আল্লাহ তার ওসিলায় তামাম পৃথিবীতে আনাচে কানাচে যত মুমিন মুমিনা শুয়েছে তাদের উপাকে পৌঁছে দাও। আয় আল্লাহ, আমার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, পীর ওস্তাদ যারা অন্ধকার কবর দেশে তাদের রুহে বকশিশ করে দিবেন। আল্লাহ তাদের রুহে বকশিশ করে দাও, তাদের কবর আযাব মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও। এইভাবে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ একটু ধীরে ধীরে করবেন, আমি তো একটু তাড়াতাড়ি পড়তেছি আপনাদেরকে বোঝানোর জন্য, এবং ভিডিওটা লম্বা হয়ে গেলে আপনারা বিরক্ত চলে আসবে, এই জন্য একটু তাড়াতাড়ি বলতেছি। এভাবে মুনাজাতে বলবেন যে আল্লাহ আমার এই সবগুলো ইবাদত কবুল করো, আমার জীবন ও যৌবনের গুণাগুলো মাফ করে দাও, আমার আত্মীয় স্বজন সবাই মাফ করে দাও, সবাইকে দিনদার ফরহেজগার মুত্তাকি বানিয়ে দাও, এবং রমজান মাসের সবগুলো আমল ইবাদত সুন্দর মতে সুন্দর মতো করে সহি শরীরে এবং আমার সুস্থ শরীরে করতে পারি সে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এভাবে যা যা বলার আছে তা তা বলবেন, বলে এরপরে এইভাবে মুনাজাতটি শেষ করবেন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে আপনি মুনাজাতটা শেষ করলেন। এই হলো দর্শক এশা তারাবি বিতরের নিয়ম। যদি এর মধ্যে কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।